বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম আরণ্যক রোশনাইকে ভালোবাসার কথা বলে, কিন্তু রোশনাই আরণ্যককে রিজেক্ট করে। রোশনাই আরণ্যককে জানায়, স্যারজি, আমি মুম্বাই শহরে অনেক সম্মানের সাথে বেঁচে আছি, এখানে আমি কাজ করছি, আদিত্যের মতন ভালো বন্ধু পেয়েছি, আমাকে আমার মতন থাকতে দিন, আপনি এখান থেকে চলে যান। রোশনাই আরণ্যককে রিজেক্ট করলে আরণ্যক মুম্বাই থেকে কলকাতায় ফিরে আসে। আর এদিকে গরিমা সিদ্ধান্ত নেয় সে আর আরণ্যকের সাথে সংসার করবে না। গরিমা বাড়ি থেকে চলে যেতে চায়। পরিবারের সবাই গরিমাকে বোঝায়। মিনি আর লালন তারাও দিরাগমনে এসেছে। আর এমন সময়ে এমন একটি পরিস্থিতি, তখনই সেখানে আসে আরণ্যক। গরিমা আরণ্যকের মধ্যে কথোপকথন হয়। পরিবারের সবাই মিলে আরণ্যককে বোঝাতে থাকে, তুমি কেন রোশনাইয়ের কাছে গিয়েছিলে, কেন গরিমার কথা অমান্য করো? তুমি যদি প্রত্যেকবার গরিমাকে এইভাবে ঠকাও, গরিমা তো তোমার সাথে থাকবেই না। আরণ্যকের মা বলেন, বাদশাহ, গরিমা সিদ্ধান্ত নিয়েছে ও পুলিশের কাছে যাবে, তোমার নামে কেস করবে, আমরা অনেক করে গরিমাকে আটকে রেখেছি। আরণ্যক বলে, ও তাই বুঝি? তো গরিমা, তুমি যদি খুশি হও তাহলে তাই করো, তুমি থানায় যাও, আমার নামে নালিশ করো। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, আমি তোমাকে সাফ সাফ জানিয়ে দিচ্ছি, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, হয় তুমি আমার সঙ্গে থাকবে আর নয়তো আমাকে ছেড়ে দেবে, আমি আমার মমের সাথে চলে যাব। কিন্তু তুমি অন্য কারো কাছে যাবে, আবার আমার সাথেও সম্পর্ক রাখবে, আমি এটা কখনোই মেনে নেব না। আরণ্যক বলে, গরিমা, আমি তো তোমাকে বলেছি রোশনাই অসুস্থ, আর আমি সেজন্যই গিয়েছিলাম, আর এটা নিয়ে আমার বলার আর কিছুই নেই। পরিবারের সাথে আরণ্যকের অনেক কথা কাটাকাটি হয়, পুরো পরিবার একদিকে আর অন্যদিকে আরণ্যক একা। গরিমা আরণ্যককে শর্ত দেয়, তোমাকে সই করতে হবে একটা কাগজে, যেখানে লেখা থাকবে তুমি আর কখনোই রোশনাইয়ের কাছে যাবে না আর আমার সাথে বিদেশে চলে যাবে। এটা শুনে আরণ্যক অবাক হয়ে যায়। আরণ্যকের মা বাবা তারাও গরিমার সাথেই সায় দেয়, তারাও আরণ্যককে ফোর্স করে কাগজে সই করার জন্য। আরণ্যক প্রথমে রাজি হয় না, কিন্তু পরে পরিবারের চাপে আরণ্যক কাগজে সই করে, কিন্তু সুরঙ্গমাকে সাফ জানিয়ে দেয়, কাগজে সই করলেই আমার মনের মধ্যে যে আছে তাকে আপনারা সরাতে পারবেন না, আমার মনের মধ্যে যে আছে সে থাকবে। এ কথা বলে আরণ্যক ওখান থেকে চলে যায়। অন্যদিকে গরিমা ফিল করে আরণ্যক আর তার নেই। কাগজে কলমে আরণ্যক গরিমার হলেও আসলে আরণ্যক রোশনাইয়ের, আরণ্যকের সারা মন জুড়ে রোশনাই আছে, সেখানে গরিমার কোনো অস্তিত্ব নেই। এরপরে দেখানো হয় আরণ্যক নিজের ঘরে আসে। নিজের ঘরে বসে আরণ্যক মনে মনে বলতে থাকে, রোশনাই আমাকে অ্যাড এজেন্সি থেকে কল করেছিল, আমি তোমার নাম বলেছি, আর তোমার নাম শুনেই ওরা রাজি হয়েছে। তুমি হয়তো খুব শীঘ্রই কলকাতাতে আসবে, কিন্তু রোশনাই আমি থাকবো না। তুমি এসে জানতে পারবে আমি তোমার কাছ থেকে অনেক দূরে চলে গেছি।
নিজের স্ত্রীর সাথে অন্য দেশে চলে গেছি। তুমি হয়তো মিনির সাথে কথা বলবে, দেখা করবে, বড় মা, জেঠু, ছোটু সবার সাথে যোগাযোগ করবে, হয়তোবা আমার খোঁজও নেবে না, কিন্তু তাতে কি রোশনাই, তুমি ভালো থাকো, তুমি সবসময় ভালো থাকো, ভালো ভালো কাজ করো। অ্যাড এজেন্সিকে আমি বলেছি তোমার সামনে তারা আমার নাম নেবে না। আমি জানি রোশনাই তুমি সফল হবে, তুমি অনেক উন্নতি করবে, তুমি প্রতিষ্ঠিত হবে। সে আমি যত দূরেই থাকি না কেন, আমি সবসময় তোমার ভালো চাই। আরণ্যকের চোখ বেয়ে জল ঝরতে থাকে। রোশনাইয়ের সাথে কাটানো অনেক মুহূর্ত আরণ্যকের চোখের সামনে ভেসে ওঠে, আর অন্যদিকে রোশনাইও বারবার আরণ্যকের কথাই ভাবতে থাকে। আজ রোশনাই হসপিটাল থেকে বাড়িতে ফিরেছে, কিন্তু সারা রাত শুধু আরণ্যকের স্মৃতি তার চোখের সামনে ভেসে উঠছে। আরণ্যক রোশনাইকে I love you বলেছিল, আর রোশনাই এখন নিজের ঘরে বসে আরণ্যককে I love you বলে, কিন্তু সেই I love you Aranyak শুনতে পায় না। রোশনাই মনে মনে বলে, স্যারজি আমি আপনাকে প্রচণ্ড ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু আপনাকে আমি কখনোই পাবো না, আর এটাই আমার জীবনের সবচাইতে বড় শাস্তি। আর মৃত্যু অবধি আমাকে এই শাস্তি ভোগ করতে হবে স্যারজি, মৃত্যু অবধি আমাকে এই শাস্তি ভোগ করতে হবে। রোশনাই আরণ্যক দুজনেই একে অন্যের কথা ভাবছে আর নিজের ঘরে বসে কাঁদছে। দুজন মানুষ যারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু সমাজের এত বাধা পেরিয়ে তারা এক হতে পারছে না। আরণ্যক ভাবছে তার পরিবারের কথা, অন্যদিকে রোশনাইও আরণ্যকের পরিবারের কথাই ভাবছে। তখনই সেখানে আসে আদিত্য। আদিত্য এসে রোশনাইয়ের দরজায় নক করে। রোশনাই নিজের চোখের জল মুছে নিজেকে সামলে নেয়। আদিত্য বলে, রোশনাই আমি কি ঘরের ভেতরে আসতে পারি? রোশনাই বলে, হ্যাঁ এসো। এরপরেই আদিত্য রোশনাইয়ের ঘরে আসে।